দিদি পশ্চিমবঙ্গে কত মন্দির করেছেন, সেই মন্দিরের হিসাব দিলেন, ভালো লাগলো। খুশি হতাম যদি আপনার আমলে বাংলায় কতগুলো শিল্প স্থাপন হয়েছে তার হিসাবটা দিতেন, বাংলার বেকার যুবকরা আরো খুশি হতো। বাংলার মানুষ আপনার সরকারের যোগ্যতা মাপ করতে পারত যদি আপনি পশ্চিমবঙ্গে আপনার আমলে কতগুলো শিল্প বন্ধ হয়ে গেছে, কতগুলো শিল্প বাংলা থেকে চলে গেছে তার যদি তথ্য দিতেন, বাংলার মানুষ কিন্তু আপনার কর্মের তৎপরতা সম্পর্কে ওয়াকিবহাল হতো। পশ্চিমবঙ্গের মানুষকে দিদি এখন অনেক কিছুই করবে। এর আগে চণ্ডীপাঠ করেছে, কখনো হিজাব করেছে, তবে এবার দিদি দেখছি আর মুসলমানদের জন্য ভাবনা চিন্তাটা একদমই কমিয়ে দিয়েছে। দুধেল গাইদের জন্য দিদির আর ভাবনা চিন্তা নাই। এত বড় বাজেট গেল, ইমাম ভাতা মজের ভাতার কোনো গল্প হলো না। এত বড় এত মন্দির তিনি করছেন, কোথাও তিনি মুসলমান সম্প্রদায়ের মানুষের জন্য তাদের ঐতিহ্যের ঈদগাহ থেকে আরম্ভ করে তাদের যত সংস্থান আছে তার জন্য কোনো ব্যাখ্যা আপনার নাই। আপনার আমলে এই বাংলায় ওয়াকফ সম্পত্তি দেদারে লুট হচ্ছে, তা নিয়ে আপনার মাথা ব্যথা নাই। আপনি এখন প্রমাণ করবেন, আরে বিজেপি কত হিন্দু আছে, বিজেপি আর কি হিন্দু তো জানে, আমি বিজেপির থেকে বড় হিন্দু। মোদি আর দিদির কে কার থেকে কত বড় হিন্দু তার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আগামী দিনে ভোটের আগে এই প্রতিযোগিতা বাড়বে। দিদির ভোটের আগে শিবের কথা, শিবের বাপের কথা সবই মনে পড়বে, কারণ এখন ভোট। তাই দিদির নির্বাচনে নেমে শিব পার্বতী সকলের নাম আউড়িয়ে তিনি কোন রকমের বৈতরণী পার হতে চাইছেন।